আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Swarna and welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার দুপুরের লাঞ্চের থালি। তো আজকে দুপুরে লাঞ্চে নিয়েছি হচ্ছে আমার ভীষণই পছন্দের একটি খাবার, সেটা হচ্ছে সাদা ভাত এবং গরুর ভাজা মাংস। গরুর এই ভাজা মাংসের recipe-টা আমার খুবই পছন্দের এবং এটা খেতে খুবই মজা হয়। আমি যখন ছোট ছিলাম তখন কোরবানি ঈদের পরে এরকম ভাজা মাংস খাওয়ার সুযোগ হতো, কিন্তু এখন তো আর এরকম হয় না। সকলের বাড়িতেই ফ্রিজ আছে, গরুর মাংসটাকে ফ্রিজে সংরক্ষণ করা হয়। কিন্তু আজকে আমি হচ্ছে এই ভাজা মাংসটা রান্না করেছি। তো এটা হচ্ছে অথেন্টিক যেই ভাজা মাংসটা, অনেকটা ওরকমভাবে করেছি। তো এবার হচ্ছে একটু টেস্ট করে দেখবার পালা। তো এখানে হচ্ছে আমি সাদা ভাত নিয়েছি, আর এই হচ্ছে গরুর ভাজা মাংস। এটা কিন্তু ফার্স্টে রান্না করে দেন হচ্ছে তেলে এক্সট্রা করে ভাজা করতে হয়েছে। প্রত্যেকটা মাংসই আমি এক্সট্রা করে ভাজা করেছি। আর ভাজা মাংসের recipe-টা এরকমই যে এটা হচ্ছে বাইরেটা শক্ত হবে কিন্তু ভেতরের অংশটা একটু নরম হবে। আর এখানে আমি এক্সট্রা করে একটু ঝোল নিয়েছি। ঝোলটা দিয়ে ফার্স্টে ভাতটাকে এভাবে মেখে নিতে হবে। দেন হচ্ছে আমি এখান থেকে একটা মাংস নিব, মাংসটাকে একটু ছিঁড়ে নিচ্ছি। একটু শক্ত টাইপের হয়ে থাকে ভাজা মাংসটা, এটা খুবই মজা খেতে, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন।